বিপিএল দু হাজার ছাব্বিশ রংপুর রাইডার্সের কাছে আট উইকেটে হেরেছে নোয়াখালী এক্সপ্রেস। ঢাকা শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স এবং নোয়াখালীকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। নোয়াখালী প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো তেহাত্তর রান সংগ্রহ করে। এই ম্যাচে নোয়াখালীর হয়ে ম্যাচ উদ্বোধন করতে নামেন হাসান ইসাখিল এবং রহমতুল্লাহ আলী। হাসান ইসাখিল এই ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং করেন, বাহাত্তর বল মোকাবেলা করে একশো সাত রান করেন, এগারোটি ছয় ষাটটি সাত ছিল তার একশো সাত রানের ইনিংসে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন হাসান ইসাখিল। অপর উদ্বোধনী ব্যাটসম্যান রহমতুল্লাহ আলী এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি, দশ বল মোকাবেলা করে না মাত্র নয় রান করে প্যাভিলিয়নে ফেরেন, দুটো চার ছিল তার নয় রানের ইনিংসে। উইকেট রক্ষক ব্যাটসম্যান জাকের আলী এই ম্যাচও পুরোপুরি ব্যর্থ হয়েছেন, সাত বল মোকাবেলা করে মাত্র তিন রান করে প্যাভিলিয়নে ফেরেন। এই ম্যাচে নোয়াখালীর অধিনায়ক হায়দার আলী দুর্দান্ত ব্যাটিং করেন, বত্রিশ বল মোকাবেলা করে বিয়াল্লিশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার বিয়াল্লিশ রানের ইনিংসে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন হায়দার আলী এবং অতিরিক্ত থেকে আসে বারোটি রান। নোয়াখালীর নির্দিষ্ট বিশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো তেহাত্তর রান সংগ্রহ করে। এই ম্যাচে নোয়াখালীর হয়ে মাত্র সাতজন ব্যাটসম্যান ব্যাটিং করার সুযোগ পান। এই ম্যাচে মূলত ব্যাটসম্যানদের দাপট ছিল বেশি, বোলাররা খুব একটা সুবিধা করতে পারেননি। এই ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে নোয়াখালীর বিপক্ষে বোলিং করেন ফাহিম আশরাফ, চার ওভার বোলিং করে তেত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এছাড়া নাহিদ রানা চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। আলিস আল ইসলাম চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। খুশদিল সাহা এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন, চার ওভার বোলিং করে মাত্র একুশ রান দেন এবং উইকেট শূন্য থাকেন। নোয়াখালী এক্সপ্রেসের একশো তেহাত্তর রানের জবাবে ব্যাটিং করতে নেমে রংপুর রাইডার্স উনিশ দশমিক চার ওভারে দুই উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করে জয় নিশ্চিত করে। অবশ্য এই ম্যাচ জয়ের জন্য রংপুর রাইডার্সকে শেষ ওভার পর্যন্ত লড়তে হয়েছে, মাত্র দুই বল হাতে রেখে জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স। এই ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে উদ্বোধন করতে নামেন ডেভিড মালান এবং তৌহিদ হৃদয়। ডেভিড মালান সতেরো বল মোকাবেলা করে পনেরো রান করে প্যাভিলিয়নে ফেরেন, একটি চার ছিল তার পনেরো রানের ইনিংসে। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন বাংলাদেশি ব্যাটার তৌহিদ হৃদয়, তেষট্টি বল মোকাবেলা করে একশো নয় রান করেন, দুটো ছয় পনেরোটি চার ছিল একশো নয় রানের ইনিংসে। রংপুর রাইডার্সের বর্তমান অধিনায়ক লিটন কুমার দাস পঁয়ত্রিশ বল মোকাবেলা করে উনচল্লিশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। খুশদিল সাহা চার বল মোকাবেলা করে তিন রান করেন এবং শেষ পর্যন্ত অপরাজিত থাকেন, অতিরিক্ত থেকে আসে আটটি রান। রংপুর রাইডার্স উনিশ দশমিক চার ওভারে দুই উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে মূলত ব্যাটসম্যানদের দাপট বেশি ছিল, বোলাররা খুব একটা সুবিধা করতে পারেননি। নোয়াখালীর হয়ে হাসান মাহমুদ চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। এই ম্যাচে নোয়াখালীর হয়ে সবচেয়ে বাজে বোলিং করেন সৌম্য সরকার, এক ওভার বোলিং করে আঠারো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এবারের বিপিএলে এই ম্যাচটি দু দলেরই শেষ ম্যাচ ছিল। নোয়াখালী প্লে অফে উঠতে ব্যর্থ হলেও রংপুর শেষ পর্যন্ত প্লে অফে উঠেছে। রংপুর রাইডার্স দশ ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে থেকে প্লে অফ নিশ্চিত করলো। অবশ্যই নোয়াখালী এক্সপ্রেস এবার প্লে অফে ওঠার সুযোগ পেল না।